সকাল থেকে বাড়াইলাম, একটা জায়গায় মনে করে কিছু করা হারলাম না।
গাড়িটা যে কখন আইবো?
দেখি এই বেটি বই রয়েছে, বেটির হয়ে কিছু করা হারিনি।
বেটা তো গেল দোকানে, কখন যাবে?
এ আপু,
গরম
কই যাবেন? স্টেশন আইছেন?
ভাই, যাবো আমি আমার দেশের বাড়ি যাবো, গ্রামের বাড়ি জামালপুর।
দেশে গ্রামে যাবেন?
হ্যাঁ।
আপু একটা কথা আপনাকে শেয়ার করবার চাই, শুনবেন কি?
কি কথা কোন উনি?
বিশাল একটা বিপদের মধ্যে আছি আপু।
আইগেন একটু আইগেন। হ্যাঁ,
তে এখন যদি আপনি আমার কথাটা শুনতেন।
মানে আপনি সাহায্য তুলেন, টিয়া লাগবো?
না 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 আপু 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 আপু, আপনার কাছে মাপ চাই, মাপ চাই।
আচ্ছা, আপনার 100 টাকা দিতেছি, ধরেন 100 টাকা নেন।
এই যে আপনার কাছে 100-200 টাকা নিয়ে আপনি খাই আমি মরে যাবো, এটা আমি দাবি তোলে থাকা আর না আপা।
তাহলে কি করেন আপনি? আপনি তো কইলেন যে আবার একটা কথা শুনেন, উনি বুঝলাম যে আপনি সাহায্য চাইতেছেন।
না আপা, আমি সাহায্য চাই না, কিন্তু আপনার কাছে একটা জিনিস শেয়ার করবার নিয়ে আইছি আপা।
কোন এটা আগে আগে কোন কইছি?
কথা হইলো, আমার বাপে মনে করেন হাসপাতালে আজকে 4 দিন ধরে মনে করেন উত্তরিতানি করে হয় থুইছি।
হ্যাঁ,
এখন টেহা পয়সা যা আসাল সব শেষ দিয়ে দিছি।
আরে হুম
এখন মনে করেন শেষ ম্যাচ একটা সম্বল আছে, এই যে আমার মায়ের বিয়ার একটা স্মৃতি আসাল। আমার মায়ের আজকে মনে করেন 65 বছর আমার বাপের নাকি বিয়ে হয়েছে।
হ্যাঁ,
গরু ছাগল ঘর বাড়ি যা আসাল বেচে সব শেষ দিছি। এখন বাপের নিগে আর কি এইটুকু আছে বেচে এখন বাপটার চিকিৎসা করতাম। আবার দেখেন নিবেন নেই
তার মানে আপনি সাহায্য তুলেন না, আপনি বিপদে পড়ছেন, আপনার এই মায়ের হাতের গয়না এগুলা বিক্রি করবেন, মায়ের হাতের বালা এগুলা বিক্রি করবেন।
বিপদে। হ্যাঁ বিক্রি করে এলাম আমি। হ্যাঁ হ্যাঁ দেখুন অসুস্থ হাসপাতালে গো ভর্তি করা।
আপনার বাপ অনেক অসুস্থ। ও, তাহলে এগুলো তো স্বর্ণের না?
স্বর্ণের না আপনার আগেলকার স্বর্ণ, এই স্বর্ণের অনেক মূল্য।
বর্তমানে স্বর্ণের যা দাম, আমার হাতে তো লাগছে মনে হয় না।
হ্যাঁ লাগছে আবার দেখুন
তাহলে ভাই কতটা নেবেন?
নিবেন, পছন্দ হয়েছে আপা আপনার?
পছন্দ তো হয়েছে, তারপরে আপনি কইতেছেন বিপদে পড়ছেন, আমরা যাইতেছি বাড়িতে, আমার স্বামী গেছে একটু দোকানে, এ তো আইতেও আসে না,
তাহলে থাক দেন, আপনার জামাই কোনে গেছে?
দোকানে গেছে।
এনে আপনার বয়স হয়ে গেছে, তাহলে থাক নেন না কোনো, তাহলে জায়গা।
হ্যাঁ, আমরা বাড়িতে যাইতেছি তো।
আর যদি নেন তাহলে এই সময় নিয়ে হারেন আপনি নিবেন।
তা আপনি দাম কন নেই দেখি কি দামে পড়লে তো নিতাম।
পছন্দ হয়েছে আপনার এটা কোন, যদি পছন্দ হয়।
আমার পছন্দ তো হয়েছে, এখন আপনি কয়টা নিবেন এটা কোন?
আবার আগের যে দাম এখন তার এই দাম হবো না, এখন সেকেন্ড হ্যান্ড জিনিস। আপনি 20,000 টাকা দেবেন, আপনার আমি চুরি দুটা দিয়ে দেবো। আমার বাপটারে অসুস্থ মানুষ, আমি
আল্লাহ, কি কোন 20,000 টাকা?
20,000 টাকা দেবেন।
এটা তো সোনারই কই বলে যদি কিছু কম দিয়ে নিবার পারি, স্বর্ণের তো দাম বাড়ছে। আচ্ছা ভাই, 20,000 টাকা চাইলেন ভাই, বেশি হয়ে গেল না?
ও না বেশি হবো না ভাই, এটা যদি স্বর্ণকারের দোকানে বেচবার যাই তাও 30-40 হাজার টাকা বেচা আর হবে আমি।
তাহলে বেশি হয়ে গেল ভাই, 10,000 টাকা দেই।
না 10,000 টাকা বা দেন যাবো না, তাহলে থাক দেন নিয়ে যাই আমি।
তাহলে একটু দেরি করুন, আমার স্বামী দোকান থেকে আহুক, ওর কাছে শুনলে যদি বেশি দিই আর দিবনি।
10,000 টাকা দিবেন আপনি? হ্যাঁ দেন টাকা দেন স্যার দেন, আমি আমার বাপটারে বাঁচাই গে, আমার না হলে আমার বাপটা মরে যাবো গা।
আমি 10,000 দিবার চাই। 10,000 বানাবার গেলে তো মেলা টাকা লাগবো, 10,000 টাকা বেটা যখন শিকার হয়েছে তাহলে আমি রাখি এটা।
দেন।
দিবেন তাহলে 10,000?
দেন, চালু করে দেন, জায়গা।
বললাম একটু দেরি করুন, আমার স্বামী আহুক, যে দোকানে গেছে, আইলে পরে একটু ভালো হইতো।
থাক গিয়া, থাক গিয়া, কি করবেন?
এই যে ধরেন।
10,000 দিচ্ছেন না?
হ্যাঁ, আপনার বাপের চিকিৎসা করেন গে।
আচ্ছা। হ্যাঁ।
দোয়া করি আপনার বাপের নিকে আল্লাহ পাহাড় দিক।
এখনো যে ভালো মানুষ আছে, আপনি আমার মায়ের পেটের বোনের মতো উপকার করলেন আপা।
ভালো হয়েছে, আমি স্বর্ণের বালা পাইলাম দুইটা, অনেক দিনের শখ আছিল এরকম দুইটা বালা বানানি। এই বেটা তো আইও না এখনো।
ওই যে গাড়ি বলে আর আধা ঘন্টা দেরি করবো।
এত দেরি তোমার?
কে কিসে?
ইনি একটা বেটা আইছিল, এই যে চুরি যে বালা কিনলাম আমি, তুমি থাকলে আল্লাহ দাম দর।
কি বালা গেলা ছিঁড়ে গোল?
সিটুগুলো বুকে পাগলা স্বর্ণে।
স্বর্ণের?
হ্যাঁ।
এত টাকা কই পাইলা?
কই পেলাম, টেহা না বাদ গেতাছি না, টেহা আছে না বেগে।
হেটা দিছ তুমি?
কার টেহা কোন আমি?
আরে বাইরে একটা কাম করবো, এটা ঘর বাড়ি ইটা না তুমি কও তুমি।
আগে আমার কথা শোনো, শোনো শোনো, ওঠাও তুমি উঠাও, একটা কথা শুনো। কথা হইলো যে মেলা দিনের আমার শখ আছিল যে আমি স্বর্ণের বালা হাতে পরবো। আচ্ছা দেখো আমার হাতে কত সুন্দর মানাইছে।
আচ্ছা, এই কয়টাতে কিনছো তুমি?
এখন এক বেটা আইছে, আমার কথা শুনো, বেটাটা আইছে, বেটাটা আমি মনে করছিলাম প্রথমে 60 জন নিয়ে আইছে না, পরে কয় যে না, হ্যার বাপ অনেক অসুস্থ, সংসারে অনেক অভাব অনটন, এই কারণে মনে করেন যে এই চুরি দুটো বেচতে হার মায়ের হাতের বালা।
হ্যাঁ, কত নিছ?
পরে আমি কইলাম যে এখন তো স্বর্ণের দাম দেওয়া লাখ টাকার উপরে হয়ে গেছে গা ভরি, এখন এনে তো প্রায় দেওয়া দুইটা দুই ভরির মতো হইব।
হ্যাঁ, আচ্ছা কত নিছ? কি এত পেশা পারো তুমি বুঝতেছো না?
কত দিন সোনা জিনিস তোমার মাংনাই দিব মানুষে চাচাওকে।
কত কত?
বেটা চাইছিল মেলা, আমি 10,000 টাকা দিয়ে নিছি পরে।
হ্যাঁ, 10,000 টাকা দিছ?
হ্যাঁ, জীবন আমি বানার হামু।
স্বর্ণ কি রে? তুমি এক ভরি স্বর্ণ দিতে কইছো, দুই ভরি স্বর্ণ, এই দুই ভরি স্বর্ণ দাম হলো 2 লাখ টাকা, তোমার 10,000 টাকা দিতে যাবো?
বেটা বিপদে পড়ছে দেখে দিল।
বিপদে বসে দেখে তোমার বুধাই বুড়া দে আগে। এ দেখ দেখ, সাদা হয়ে গেছে, দেখ দেখ কি করছ তুই রে?
কি হয়েছে? আল্লাহ আল্লাহ রে, কি কয়
হ্যাঁ, 10,000 টাকা মাটি। হ্যাঁ, এর ছিঁড়ে গোল 120 টাকা করে বেছে মেলার মধ্যে।
এটা তাহলে স্বর্ণের না?
এই বাণিজ্য মেলা হইলো কাইলাগুর, এটার মধ্যে বেচছে 120 টাকা করে।
কি কয়, আমি কি তাহলে ঠকলাম?
হ্যাঁ,
আপনার ভিডিও তো আমি দেখি, আমি জামালপুর আমার বাড়ি।
আল্লাহ কি কয় রে,
তুই বাইতে আসাইতেছ, তুই যা, আমি যাম না, যা।
দাও বিড়ি দাও।
অনেক ভিডিও দেখছি আপনাকে চুরি নিয়ে অনেক ভোট গল্পে শুনছি।
আল্লাহ কি করলাম এটা, এটা বলে স্বর্ণের না, আমি ঠকছি। তো যাই হোক, এটা একটা মেসেজ ছিল আপনাদের উদ্দেশ্যে, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, কন্টেন্টগুলো দেখেন, আপনাদেরকে সতর্ক করার জন্য আমরা বিভিন্ন রকম মেসেজ দিয়ে থাকি। তো এটাও একটা সতর্কমূলক মেসেজ।